নাম শুধু একটা পরিচয় নয়, এর প্রথম অক্ষর আমাদের ভেতরের জগৎটাকেও চিনিয়ে দেয়। না অক্ষর দিয়ে যাদের নাম শুরু, তারা বাইরে থেকে ঠিক যতটা শান্ত দেখায়, ভেতরে কিন্তু ততটাই গভীর আর জটিল। এরা সবাইকে ঠিকই বোঝে, কিন্তু খুব কম লোকই এদের ভেতরের খবর পায়। কিসের জন্য এই রহস্য? এর উত্তরটা লুকিয়ে আছে দুটো আলাদা জগতে, প্রাচীন জ্যোতিষশাস্ত্র আর আধুনিক মনোবিজ্ঞানে। জ্যোতিষশাস্ত্র বলছে N অক্ষরের উপর প্রভাব আছে বৃশ্চিক রাশির, আর গ্রহ হল মঙ্গল ও শনি। এই গ্রহের সংযোগেই এদের মধ্যে গভীর আবেগ, সাহস আর একটা রহস্যময় বুদ্ধিমত্তা তৈরি করে। কিন্তু নামের রহস্য কি শুধু গ্রহ নক্ষত্রেই সীমাবদ্ধ? চলুন দেখি সাইকোলজি কি বলছে। মনোবিজ্ঞানে একটা থিওরি আছে, নমিনেটিভ ডিটারমিনিজম, মানে আমাদের নামই আমাদের জীবনের সিদ্ধান্তকে প্রভাবিত করে। এর কারণ ইমপ্লিসিট ইগোটিজম। আমরা অবচেতনভাবেই নিজেদের সাথে জড়িত জিনিস বেশি পছন্দ করি। তাহলে এই অ্যাস্ট্রোলজি আর সাইকোলজি মিলিয়ে N অক্ষর নামের মানুষরা ঠিক কেমন হয়, আসুন দেখা যাক। এরা খুব গভীর চিন্তাভাবনা করে, যাদের আপন ভাবে তাদের জন্য প্রচণ্ড লয়াল, আর এদের কনফিডেন্সটা শান্ত কিন্তু খুব দৃঢ়। তবে এই গভীরতার কিছু দুর্বল দিকও আছে, যেমন ওভারথিঙ্কিং, সমালোচনা সহ্য করতে না পারা আর একা হয়ে যাওয়া। ভালোবাসার সম্পর্কে এরা সেন্সিটিভ আর রোম্যান্টিক, কিন্তু এদের বিশ্বাস পেতে হলে সময় দিতে হয়। ক্যারিয়ারের ক্ষেত্রে এদের অ্যানালিটিক্যাল মাইন্ড খুব কাজে দেয়, তাই রিসার্চ, লেখালেখি বা সাইকোলজিতে এরা ভালো করে। কাজের জায়গায় এরা হলো সাইলেন্ট পারফর্মার, সব কিছু লক্ষ্য করে আর নীরবে নিজের কাজটা করে ফেলে। আসল সত্যিটা কি জানেন? এরা সবচেয়ে বেশি ভাবে, কারণ এরা সবচেয়ে বেশি অনুভব করে। N শুধু একটা অক্ষর নয়, এটা এমন একটা মন যা নীরবে নিজের একটা দুনিয়া তৈরি করে নেয়। সাইকোলজি আর অ্যাস্ট্রোলজির মিশেলে মনের এমন আরও গভীর কথা জানতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন moner kolome।